হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন সকালে একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের হচ্ছে 25শে ডিসেম্বর, তাই সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে সকালবেলা এই মাছগুলো বাবা নিয়ে এসেছে, তাই মাছ দিয়ে আজকে রাত দুপুরে রান্নাটা হবে। তো সেই জন্য আমি এখান থেকে বাগান থেকে কিছুটা শাক তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমাদের পুকুরের পাড়ে অনেকগুলো কুলপো শাক বা কুলেখাড়া শাকও অনেকে বলে, তো এই শাক হয়েছে। তো আমি এখান থেকে এই শাকই কিছুটা তুলে নিচ্ছি। এই শাক তো আমাকে এমনি মা বেটে রস করে খেতে বলেছে, কিন্তু আমার অতটা ভালো লাগে না, গন্ধটা খুব তীক্ষ্ণ। তো আগের ভিডিওতেও আমি একবার দেখিয়েছি তোমাদেরকে। তো আমি এখান থেকে কিছুটা শাক তুলে নিয়ে চলে এসেছি ঘরে। আর এই যে দেখো, এগুলো হচ্ছে তেলের পিঠে, এটা আমার মাসি আগের দিন পাঠিয়েছিল। তো মা মাসির বাড়ি গিয়েছিল, ওই পিঠেটা নিয়ে কালকে রাতে এসেছে, কিন্তু রাত অনেক হয়ে গেছিলো বলে আর রাতে খাইনি। তাই সকালবেলা ফ্রেশ হয়ে আমি এখন একটু পিঠে খেয়ে নিচ্ছি। তো যদিও আমি নারকেল পিঠে খেতে বেশি ভালোবাসি, কিন্তু তাও কি করবো, এখন খিদে পাচ্ছে, তাই আমি এখন এক দু পিস খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের যেহেতু 25শে ডিসেম্বর, তাই ভাবলাম বাড়িতে একটু কেক বানালে কেমন হয়। তো ফার্স্ট টাইম একটু কেক ট্রাই তো করা যেতেই পারে, সেই জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এইবারে এই পাত্রতেই আমি আজকে কেক রেডি করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। জানি অনেক ভুল ত্রুটি হবে, তো সেগুলো মার্জনীয়। তো এই যে দেখো, আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি আর এটার মধ্যেই আমি কেকের ব্যাটার রেডি করব। তো একে একে যেভাবে আমি যা যা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এর মধ্যে প্রথমেই আমি নিয়ে নিলাম এক বাটি দুধ।
তো বন্ধুরা তো।
ওই বাটির মাপেই আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নেব। তো ওই বাটিতেই দেখো হাফ বাটি মতো চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি এরকম গোটায় নিয়েছি, তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেও নিতে পারো, কিন্তু আমি এটা গোটাই নিয়েছি কারণ এইভাবেই আমি একটু ট্রাই করে দেখতে চাই হয় কি না। তো এটা তারপর একটা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, চিনিটা না গলা পর্যন্ত এইভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে, যাতে কিনা চিনিটা পুরোপুরি গলে যায়। তো এখানে দেখো আমি একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি যাতে চিনিটা পুরোপুরি সুন্দরভাবে গলে যায়, দুধের সাথে মিশে যায়। তো বন্ধুরা, আমার চিনির সাথে দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি ওই বাটিরই এক বাটি সুজি নিয়ে নিচ্ছি এখানে, কারণ যেহেতু আমি দুধটা এক বাটি নিয়েছি তাই সুজিটাও এক বাটিই নিতে হবে, তারপরেই আমাদের পরিমাপটা ঠিক থাকবে। তো সেই জন্য এই যে দেখো, এর মধ্যে নিয়ে নিলাম এক বাটি সুজি। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই, মানে এক বাটির হাফেরও হাফ হচ্ছে ময়দা, তো ওর মধ্যে দিয়ে দেবো। এবারে এই ময়দা টয়দাগুলো আমি আগে থেকেই সব কিছু তো আগে থেকেই আমি এগুলোকে চেলে রেখেছিলাম, তাই এর মধ্যে কোনো গুটি টুটি কিছুই নেই, সেই জন্য আমি একদম ডাইরেক্টই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু। তো বন্ধুরা, এই যে এর মধ্যে এবার আমি 1 চামচেরও একটু অল্প করে বেকিং পাউডার আর বেকিং সোডাও দেবো হালকা করে। তো এটা বেকিং সোডাটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি হালকা করে সামান্য দিয়েছি। তারপরে আমি এখানে ফ্লেভার আনার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো আমার বাড়িতে আজকে ভ্যানিলা এসেন্সই রয়েছে, সেই জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এই যে দেখো, এরপরে হচ্ছে আমি কেকটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এদিকে রেডি করে নিচ্ছি টুটি ফুটি। তো টুটি ফুটির মধ্যে 1 চামচ ময়দা মিশিয়ে দিয়েছি, যাতে কিনা টুটি ফুটিগুলো কেকের মধ্যে দিলে ডুবে না যায়, সেই জন্য আমি এইভাবে টুটি ফুটির সাথে 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরকম করলে শুনেছি কেকের ভিতরে যায় না, যেহেতু ফার্স্ট টাইম করছি তো অনেক কিছু ভুলভাল হবে আমার। তো এই যে পাত্রটা দেখো বন্ধুরা, এই পাত্রটাতেই আজকে আমি কেক রেডি করব। তার জন্য একটা পেজ নিয়েছি, নর্মাল আমাদের যে বাড়িতে পেজ থাকে বা পেপার থাকে, সেই পেপারটাকে এইভাবে কেটে নিয়েছি শেপ আকারে। তো যেহেতু আমাদের বাড়িতে কেক প্যান নেই, সেই জন্য আমি এইভাবেই এই পাত্রটাতেই কেক রেডি করব। তো এখানে ভালো করে তেল দিয়ে আমি এই কাগজটাকে পাত্রটার সাথে লাগিয়ে দেবো, চিপকে দেবো, যাতে কিনা কাগজটা উড়ে না যায় বা উঠে না যায়। তো অন্যদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ফ্রি হিট করার জন্য ছেড়ে দিয়েছি। তো এখানে এটা গরম হোক, আর ওইদিকে আমরা কেকের ব্যাটারটা দেখি। তো দেখো আমি এই কেকের ব্যাটারটা 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, মানে ঢাকা দিয়ে রেখেছিলাম আর কি। তারপরে দেখো সুজিটা একটু ফুলে মতো গেছে, এর মধ্যে আমি টুটি ফুটিগুলো দিয়ে মিক্সড করে নিয়েছি। তো আমার হচ্ছে ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে আমি পাত্রটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো এরপরে ঢেলে দেওয়ার পরেই আমি ভালো করে এটাকে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যাতে কিনা এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে, যাতে কেকটা পুরোপুরি পারফেক্টলি পাত্রটার মধ্যে ঠিকঠাকভাবে বসে যায় আর কি। তো দেখো বন্ধুরা, এরপরেই আমি কিছুটা টুটি ফুটি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা দেখতে সুন্দর লাগে। এরপরেই আমি কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে এইরকম একটা পাত্র দিয়ে তার উপরে কেকটাকে এইভাবে বসিয়ে দিলাম। তো এরপরে এটাকে আমি ঢেকে 40 থেকে 45 মিনিট পর্যন্ত বেক করব। তো মাঝখানে এসে আমি তোমাদেরকে আবারও দেখাবো। তো চলো আসছি আবার কিছুক্ষণ পরে। তো বন্ধুরা কিছুক্ষণ পরে এবার এসে আমি দেখো ঢাকনাটা খুলে দেখছি কেকের সাইডগুলো প্রায় হয়ে এসছে। তো আমি একটা টুথপিক দিয়ে ইয়ে করে দেখলাম যে কেকটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেকটার পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি এবারে কেকটাকে তুলছি।
আর দেখতে তো খুবই সুন্দর লাগছে কেকটা, জানি না আদৌ খেতে কেমন লাগবে। তো দেখো এইভাবে আমি একটা পাত্রের মধ্যে কেকটাকে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পিছনের কালারটা কত সুন্দর এসছে, আমি কখনো ভাবতেই পারিনি যে কেকটা এত সুন্দর হবে।
সে হয়ে গেছে।
তো দেখো ওপর থেকেও খুব সুন্দর লাগছে দেখতে, আর পিছনের দিক দিয়েও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। তো আর দেখো কেকটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে, যেহেতু সুজির কেক তো এত সুন্দর হবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। তো যাই হোক, এখন আমি এই কেকটাকে কাটবো, কেটে আমার মাকে দিয়ে টেস্ট করাবো। তো মা এখন বলবে এটা কেমন হয়েছে, তার জন্য আমি একটুখানি কেকটা কেটে নিচ্ছি। আর এই যে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা স্পঞ্জি মতো হয়েছে, ফ্লাফি টাইপের হয়েছে। তো মা এখন খাচ্ছে, আর মা আমাকে খেয়ে কিন্তু বলেছে খুব সুন্দর হয়েছে কেকটা, সত্যিই খুব সুন্দর হয়েছে। তো এরপরে আমি ভাবলাম আমি একটু টেস্ট করি, তো দেখলাম যে সত্যিই বন্ধুরা কেকটা সত্যিই ভালো হয়েছে। বন্ধুরা এইভাবে তোমরা কারা কারা বাড়িতে আজকে কেক বানিয়ে খাচ্ছ সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমি ছোটোখাটো একটু ট্রাই করলাম আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে সবাই খুব আনন্দ করো, দেখা হবে নেক্সট ব্লগে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন এবং পুরনো বন্ধুদের সবাইকে অনেক অনেক thanks আমার ভিডিওগুলো দেখার জন্য, আর এতক্ষণ তোমরা আমার সঙ্গে থাকার জন্য thank you so much. তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।